আজকে সকালবেলা যখন আর কি অফিসে যাচ্ছিলাম, সেই সময়টায় ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি গেটের সামনে যে জায়গাটা, এই ফুটপাথটা একদম টোটালি দেখলাম যে ক্লিয়ার, কোনো রকম কোনো ফেরিওয়ালা নাই, কেউ নাই, একদম ক্লিয়ার। দেখে কি ভালো লাগলো যে এটা মনে হয় স্টার্টিং, এখন থেকে আস্তে আস্তে আর কখনো এরকম দেখবো না, এরকমই ভাবলাম। বাট অফিস শেষ করে যখন বাসায় যাচ্ছি, এই সময়টা দেখলাম ঠিক বিপরীত, মানে বলতে গেলে যেই লাউ সেই কদু। কারণ দেখলাম যে যেমন ছিল আগে তেমনই। তো এই উচ্ছেদ করার নাটক করার কি দরকার, কি দরকার, দরকারটা কি? মানে আমাদের একবেলা খুশি করানো, এই তো ভাই, একবেলা দেখে আমরা খুশি হই না। পার্মানেন্ট যেদিন দেখবো যে আর নাই, সেই দিন হব খুশি। এই লোক দেখানো একবেলা খুশি করে লাভটা কি? এই বেকুবটারে কি বলা উচিত বলেন? কোনো ইন্ডিকেটর আছে? এই ভাই, ইন্ডিকেটর দিতে কি কষ্ট লাগে? দেখছেন অবস্থা? তো যেটা বলছিলাম, এরকম উচ্ছেদগুলো দেখলে ভাল লাগে, বাট আরও বেশি ভালো লাগবে যখন এটা পার্মানেন্ট হবে। সো এই ব্যাপারে যারা কাজ করে তাদেরকে মানে বলবো যা আপনারা যে কাজটা করতেছেন অ্যাপ্রিসিয়েট করি, খুবই ভালো, বাট পার্মানেন্ট যদি হয় সেক্ষেত্রে আমাদের কাছে আরও ভালো লাগবে। এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন।